এই যে কি খাচ্ছ?
মোমো।
হ্যাঁ,
মোমো।
কেমন খেতে?
মোমো।
ভালো। এই ডেনজংস কিচেনটা ভালো মোমো রান্না করে।
কোথাকার? কোথায়?
ডেনজংস কিচেন।
ডেনজংস কিচেন।
Khelaghor-এ সবাইকে অনেক অনেক welcome. আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আর যাদবপুরে দেখতে দেখতে অনেকগুলো দিন হয়ে গেল, গরমের ছুটিটাও প্রায় শেষের দিকে। ঋভু গরমের ছুটিতে এখানে আসার আগের থেকেই বলে এসছে, এখানে আসলে একদিনও গেম জোনে একটু খেলতে যাবে। এখনকার বাচ্চাদের খেলার ধরনটাও কত বদলে গেছে বলুন। আমরা ছোটবেলায় মাঠে কত খেলতাম। আমার বাড়িতে আমার দিদিরা, আমার দাদাকে সবাইকে দেখেছি মাঠে খেলতে যেতে। তো আমিও ছোটবেলা থেকেই মানে খেলা বলতে সেটাই বুঝতাম যে খেলতে মাঠেই যেতে হয়। একদম ছোটবেলার কথা বলছি, বিকেলটা হলেই আমরা মাঠে খেলতে চলে যেতাম। সেখানে গিয়ে কাবাডি খেলতাম, নালে লুকোচুরি, নালে কত রকম খেলা, দৌড় ঝাঁপ করে খুব ভালোও লাগতো বিকেলটা। তারপর এসে পড়তে বসতাম, মনটাও একদম ফ্রেশ থাকতো। আর এখন মানে মাঠ তো সেরকম দেখাই যায় না, তাও যদিও বা একটা দুটো মাঠ দেখাও যায় কখনো, কিন্তু তাতে খুব বেশি ছেলেরা খেলতেও আসে না। আমার বাড়ির সামনেও একটা মাঠ আছে, সেখানে আবার একটু মানে ঋভুর থেকে একটু বড় বয়সের ছেলেরাই খেলা করে, তো তাদের সাথে ঋভু এখন খেলা করতে পারবে না, অনেকটাই তো ছোট। আর যেহেতু আমার বাড়িটা একটু মেন রাস্তার ওপরেই, সেই জন্য সবসময় গাড়ি ঘোড়া যাচ্ছে, তাই ঋভুকে একা ছাড়তেও সাহস পাই না, সেই করে ওর আর মাঠে গিয়ে খেলা হয়ে ওঠে না। তবে আপনারা তো জানেনই যে ও ক্রিকেট শেখে, সেই সূত্রে ওকে শনি আর রবিবারটাই শুধু মাঠে নিয়ে যেতে পারি। ওখানে গিয়ে ও ভীষণ এনজয় করে আর ক্রিকেটটা খেলতেও ভালোবাসে। এছাড়া মাঠে আরও দৌড়াদৌড়ি করতে পারে, বাচ্চা ছেলেদের সঙ্গে খেলতে পারে, একটু সময় কাটাতে পারে, ওরও ভালো লাগে। অরিত্রিদিদের বাড়ির খুব কাছেই সাউথ সিটি, মানে বাড়ি থেকে বেরিয়ে হার্ডলি 5 থেকে 7 মিনিট, তার মধ্যেই সাউথ সিটিতে পৌঁছানো যায়। তো সাউথ সিটির যে টাইম জোনটা রয়েছে সেখানে অরিত্রিদি বলেছিল যে পুচকু, তোমার যখন ছুটি পড়বে তখন তোমাকে নিয়ে যাব, তুমি গেম খেলবে। আর ঋভুকে তো এইসব বললে একদম মানে ভীষণই মজা ওর। তো বাড়ি থেকে আসার সময় বলে এসেছে যে মা, মিমি বলেছে নিয়ে যাবে, আমি যাব তো। তো আমার না সত্যি বলতে খুব একটা পছন্দ না যে এইসব গেম জোনগুলোতে গিয়ে গেম খেলুক, এত কস্টলি। আর একবার যদি এসবের অভ্যেস হয়ে যায় তখন বারবার হয়তো চাইবে যে এই গেম জোনে গিয়ে গেম খেলতে। তো এত টাকা পয়সা খরচ করে বারবার গেম জোনে গিয়ে গেম খেলা ও আমার পছন্দ না।
তবু ঠিক আছে, আজকাল তো সব কিছুই শেখাও দরকার, আর এখনকার যা যুগ তাতে সব কিছুর সাথে তাল মিলিয়েই চলতে হবে। তো সেই জন্য ঋভুকে নিয়ে এসছি আমি আর অরিত্রিদি। আমার থেকেও বেশি ওরই উদ্যোগ। সত্যি কথা বলতে আমি ঋভুর মা ঠিকই, কিন্তু ঋভুর মিমিও মায়ের থেকে কোনো অংশে কম নয়। মানে খাওয়া দাওয়াতে বলুন, এই যে খেলা করাতে নিয়ে এসছে, এরপর পড়াশোনা, সব কিছুতেই ও কিন্তু সমানভাবেই ঋভুর সঙ্গে জড়িয়ে রয়েছে। তো সেই জন্য অরিত্রিদিরও ভীষণ ইচ্ছা যে ও একটু খেলবে গিয়ে, তো এই জন্যই আমরা এখানে নিয়ে এসেছি। বাবা, এখানে বিভিন্ন রকম গেম, কত ধরনের কত রকম গেম। তবে সবটাই যে খারাপ তা বলবো না, এখান থেকেও অনেক কিছু শিক্ষা নেওয়ার আছে। আসলে সব কিছুর থেকেই তো ভালো খারাপ দুটোই শিক্ষা নেওয়া যায়। এখন আমরা কোন জিনিসটা শিখছি সেটাই বড় বিষয়। যে ঋভু এখানে খেলছিল, বুদ্ধি করে করে মোটামুটি অনেকগুলো গেমই খেলেছে। কিছু কিছু পেরেছে, আবার কিছু কিছুতে অতটা ভালো করে পারেও নি, বুঝতে পারেনি হয়তো। প্রথমবার তো ও সেভাবে গেম জোনে গিয়ে খেলে না খুব একটা, ওর অভ্যাস নেই। আর তাছাড়া আমাদের ওই দিককার গেম জোনগুলোতে এত রকম অপশানও নেই। এখানে যেমন প্রচুর গেম, ওখানে আবার সেরকম এত অপশানও নেই। তো যাই হোক, ও খুবই মজা করছে, সে তো দেখতেই পাচ্ছেন। আবার বসেছে একটা কিংকংয়ের কি রয়েছে, ওই যে চোখের মধ্যে পরিয়ে দিয়েছে, সেটাতে ও কিংকংকে দেখতে পাচ্ছে আর কি। সামনে মারপিট করছে, তো ও কিংকংয়ের সঙ্গে দেখুন মারপিট করছে। সত্যি এই হলো বাচ্চা, দেখুন কিংকংয়ের সঙ্গে ও নাকি লড়ছে। আর আমার এত হাসি পাচ্ছে ওকে দেখে, ও মারপিট করছে। তো যাই হোক, অরিত্রিদি বলছে যে আরে তুই হাসছিস, এখানে প্রতিদিন এই রকম খেলা হচ্ছে, আর কত কত ছেলেমেয়েরা এসে এই সমস্ত করছে জানিস। তো আমি দেখছিলামও কত ছেলে মেয়ে আছে যারা ওখানে আসছে, এসে আনলিমিটেড রিচার্জ করছে, টপ আপ ভরাচ্ছে আর গেম খেলছে, কতক্ষণ ধরে খেলছে। কারুর কারুর হয়তো বাবা মারাও আসেনি, আবার অনেকেই অনেকটা বড়, তাদের তো বাবা মা আসার প্রয়োজনও নেই এমনিও। কিন্তু ছোটরা যারা এসছে দেখছি তারাও ভীষণ এক্সপার্ট এসব খেলতে, মানে দেখেই মনে হচ্ছে তারা আজ প্রথম দিন খেলছে না, এর আগে অনেকবারই এসছে খেলেছে। তারা মানে পুরো এগুলো খেলে খেলে একদম অভ্যস্ত হয়ে গেছে। তো ঋভু তো প্রথমবার, তাই জন্য ওর একটু ভুল টুল হয়েওছে গেমটাতে। তো খেলতে খেলতে হয়তো পরে ঠিক শিখে যাবে। তো ওকে আমি বলেছি যে 2025-এ তুমি কিন্তু এই একবারই বায়না করেছো বলে মিমি নিয়ে গেছে, বারবার কিন্তু বায়না করবে না, আর বারবার কিন্তু ভাববেও না যে এখানে এত কস্ট দিয়ে তোমাকে খেলানো হবে। তো তখন বলে ঠিক আছে মা, আমি আর বায়না করব না। আমি বলেছি ঠিক আছে, বছরে একবার তবুও ঠিক আছে। আমার কাছে মনে হয় বাচ্চা মাঠে গিয়ে খেলবে সেটাই মনে হয় বেশি ভালো লাগে। এত টাকা খরচ করে এখানে খেলা, কি জানি হবে, হয়তো সবাই খেলে, কিন্তু সেটা আমার কাছে খুব একটা পছন্দসই নয়। তো যাই হোক, একদিন খেলেছে, কি আর বলবো বলুন।
তবে খুব মজা করেছে, খুব এনজয় করছিল দেখছিলাম। এগুলোও তো বুদ্ধির খেলা, বুদ্ধি করেই খেলতে হচ্ছে, যে কোনো গেমেতেই বুদ্ধি লাগে। মাঠে যখন ক্রিকেট খেলে তখনও যেরকম বুদ্ধি করে বলের সঙ্গে ব্যাটের কানেকশনটা ওকেই করতে হয়, তেমন এখানেও কিন্তু সেরকম সবকটা গেমেই নিজেকে বুদ্ধি করে একটা কানেকশন করতে হচ্ছিল। তো কিছু কিছুতে পারছিল, আবার কিছু কিছু সময় ফেল হচ্ছিল। গেম খেলতে খেলতে আবার পয়েন্টস ক্রেডিট হতে থাকে, তো সেই ক্রেডিট হওয়া পয়েন্টসটা চাইলে রেখে দেওয়া যায় কার্ডে। সেই কার্ডটা দিয়ে আবার এক বছরের মধ্যে যদি অন্য যে কোনো টাইম জোনে খেলে তাহলে সেইটা ইউজ করা যাবে সেই পয়েন্টসটা। আর না হলে ওই পয়েন্টসটা দিয়ে ওখানে বিভিন্ন রকম জিনিস রয়েছে, সেই সমস্ত জিনিস থেকে ওর পয়েন্টস অনুযায়ী যে জিনিস হচ্ছে সেই জিনিস আবার নিয়েও আসতে পারে।
এখানে একটা মোবাইলের অ্যাপস আছে, সেই অ্যাপসটা ইনস্টল করে নিলে আপনি কিন্তু দেখতে পাবেন যে আপনার কত পয়েন্টস অ্যাড হচ্ছে, মানে কত ক্রেডিট হচ্ছে, আর যে কোনো গেম খেলার পরে আর কত পয়েন্টস বাকি আছে সেই অনুযায়ী আপনি কোনো একটা গেম চুজ করে খেলতেও পারবেন। তো অরিত্রিদি ওই অ্যাপসটা ইনস্টল করে নিয়েছিল আর তাতেই দেখছিল যে ওর কত পয়েন্টস বাকি আছে। ধরুন ওর 200 পয়েন্টস বাকি আছে, তাহলে ও 150 বা 200-এর মধ্যে যে গেমগুলো রয়েছে সেইগুলো খেলতে পারবে। এইভাবে ভাবেই খেলছিল আর ক্রেডিটেড পয়েন্টসটা মোবাইলের ওই অ্যাপটাতেই দেখা যাচ্ছিল।
তো এই রিভু এখন চয়েস করছে কি নেবে আর কি নেবে না। তো এক একটা জিনিসের ওখানে, মানে ওখানে তো দাম অনুযায়ী নয়, ধরুন কোনো চিপসের প্যাকেট, সেই চিপসের প্যাকেটটার দাম ধরুন 100 টাকা, কিন্তু সেটাতে পয়েন্টস যেটা দেওয়া সেটা ধরুন 300। এবার রিভুর জমেছে হচ্ছে 800 পয়েন্টস, তাহলে 300 পয়েন্টস তো একটা চিপসের প্যাকেটেই চলে গেল। তো বাকি পয়েন্টস দিয়ে আর কি নেবে আর কি নেবে না। একটা কোল্ড ড্রিঙ্কসের বোতলেও 200 পয়েন্টস, এইরকম ব্যাপার। তো তার মধ্যে থেকেই যেহেতু ক্রিকেট খেলতে ভালোবাসে, বল খুব ভালোবাসে, তাই জন্য ও কিছু বল নিয়েছে। আর এখানে দেখুন ক্রেডিট হওয়া পয়েন্টসটা দিয়ে ও যে জিনিসগুলো নিল তার একটা বিলও আবার দিল। তো রিভু ভীষণ খুশি, রিভু আজকে বেজায় খুশি,
তার সাথে ওর মিমিও খুশি। দেখুন কি আনন্দ, দুজনেই দুজনকে জড়িয়ে ধরে সেই আনন্দ প্রকাশ করছে যে গেমটা খেলে ওদের দুজনের কত ভালো লেগেছে।
চলুন তাহলে, এবার তো অনেকটা রাত হয়ে গেছে, বাড়ি ফিরতে হবে তিনজনকে। জানেন তো আজকেই আমাদের শেষ রাত্রি যাদবপুরে, আগামীকাল আমরা বাড়ি ফিরব।
চলুন তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। নেক্সট একটা ভিডিও নিয়ে আবার আসবো খুব তাড়াতাড়ি। সবাই খুব ভালো থাকবেন। এখনকার মতন টাটা।